এই তো দেখুন, আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল ফ্রিজ থেকে কলিজা নামায় রাখছিলাম। এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কলিজা ছোট করে না কাটলে ভিতরে রক্তপানি থেকে যায়। এই তো দেখুন, আমি জিব্বা পেয়েছি কলিজার সাথে 3 টুকরা। এই জিব্বাগুলোকেও আমি সিদ্ধ করে পরিষ্কার করে নিব। কীভাবে পরিষ্কার করে নিই আমার পুরো ভিডিওটার সাথে থাকুন। আর কলিজাগুলোকে আমি সিদ্ধ করে নিলাম, একদম কত ময়লা পানি বের হয়েছে। আর এই তো জিব্বাগুলোকে আমি কেটে নিলাম। এখন আমি পরিষ্কার করে আবার ধুয়ে নিব। আমার পুরো ভিডিওটার সাথে থাকুন। আসসালামু আলাইকুম আমার ভাই বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এটা এখন আমি রান্না বসাই দিয়েছি। কে কে কলিজা ভুনা পছন্দ করেন আমার কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আমার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ হচ্ছে না, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি পাবো কোথায়? এই তো দেখুন, আমি মিডিয়াম সাইজের দুটি আলু দিয়ে দিয়েছি, কারণ কলিজা ভুনার মধ্যে আলু দিলে ভালো লাগে, যেহেতু ভুনা আলুটা মেখে খেতে খুবই মজা হয়। আমি ভালো করে কষাই নিব, কলিজাটা ভালো করে কষাই নিলে মজা হয়। এই তো দেখুন, আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন সিদ্ধ করে নিব। এই তো আমার কলিজা ভুনাটা হয়ে আসছে। আমি এখানে গরম মশলা ফাঁকি আর জিরা ফাঁকি দিয়েছিলাম, আপনাদের দেখাইতে পারিনি। আল্লাহ হাফেজ।